নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গাঠি কচুর সাথে এক টুকরো পনির দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। গাঠি কচু তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে গাঠি কচুর সাথে পনির রান্না করে দেখুন, এতটাই টেস্টি হয় রেসিপিটি যে ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। লুচি, রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও এই রেসিপিটি খুবই সুন্দর লাগবে। যে কোনো নিরামিষের দিনেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম গাঠি কচু নিয়ে নিয়েছি। গাঠি কচুগুলো প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে গাঠি কচুর মধ্যে, তো সেই জন্য গাঠি কচুগুলো প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এক বিশেষ পদ্ধতিতে আপনাদের গাঠি কচুর খোসা ছাড়ানো দেখাবো। সবাইয়ের বাড়িতেই আমাদের চামচ থাকে, এই চামচ দিয়েই দেখুন খুব সহজেই গাঠি কচুর খোসা ছাড়ানো যায়, কারণ গাঠি কচুর ছালটা অনেকটাই পাতলা হয়ে থাকে। তো অনেক সময় হাতের কাছে ছুরি বা বটি না থাকলে এই রকম চামচের সাহায্যেও খুব তাড়াতাড়ি আপনারা গাঠি কচুর খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। অনেকেই আছেন গাঠি কচু খাওয়া একদমই পছন্দ করেন না, তাদের একবার হলেও এইভাবে রান্না করে দিন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই গাঠি কচুর রেসিপিটি। দেখুন কত সুন্দরভাবে গাঠি কচুটা ছাড়ানো হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে সমস্ত গাঠি কচুগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত গাঠি কচুগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার যে গাঠি কচুগুলো একটু বড় সাইজের আছে সেগুলো মাঝখান থেকে এইভাবে দু আধখানা করে কেটে নিচ্ছি, যাতে সব কচুগুলোই একই মাপে দেখতে হয়। কারণ কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেই জিনিসটা খেতেও খুব ভালো লাগে। এছাড়া সব গাঠি কচুগুলো একই মাপের কাটা হলে গাঠি কচুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধও হয়। সমস্ত গাঠি কচুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে গাঠি কচুগুলো ঢেলে দিচ্ছি। গাঠি কচুগুলো ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে জিরে গুঁড়ো, যেটা আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটা 1 চামচ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে বেসন।
বেসন দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে গাঁঠি কচুর গায়ে লাগিয়ে নিচ্ছি মশলাগুলো। মশলাগুলো খুব সুন্দরভাবে দেখুন গাঁঠি কচুর গায়ে লাগিয়ে নিয়েছি। অন্যদিকে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে খেতে। সর্ষের তেল গরম হয়ে গেলে একে একে মশলা মাখানো গাঁঠি কচুগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গাঁঠি কচুগুলো প্রথমে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসেছি আর গাঁঠি কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গাঁঠি কচুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন গাঁঠি কচুগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এলাচ লবঙ্গ। এরপর আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, 4 থেকে 5টা কাজু বাদাম, 1 চামচ চার মগজ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে ফোড়নটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো রেখে মশলার পেস্টটি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলার পেস্টটির মধ্যে কাজু বাদাম বাটা দেয়া আছে, তো সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেম লো রেখেই অনবরত খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এই মশলাটি কষিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম হাই করে রাখবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটি থেকে যখন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়, আর যে কোনো রকম নিরামিষ রান্নায় চিনি দিলে তার স্বাদ কিন্তু খুবই ভালো আসে। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলা চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুগুলো। মশলার সাথে কচুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে কচুর ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়।
এখন কচুর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো রকম রেসিপিতে গরম জল ব্যবহার করলে সেই রান্নার টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায় আর সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয় গরম জল দিয়ে দিলে। অনেক সময় ঠান্ডা জল দিলে সবজিগুলো সিটে হয়ে থাকে, ঠিকঠাক সিদ্ধ হয় না। তো অবশ্যই যে কোনো রকম রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আর ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি, দেখুন কচুগুলো একদমই নরম হয়ে গেছে আর জলটাও অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। এরকম মাখো মাখো হলেই গাঠি কচুর রেসিপিটি খেতে খুব সুন্দর লাগে। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন গাঠি কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এক টুকরো পনির গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। এই পনিরটি দেওয়ার ফলে এতটাই টেস্টি হয়, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। পনিরটা এইভাবে ছোট গ্রেটারে গ্রেট করে দিয়ে দেবেন। পনিরটা দেওয়ার পর গাঠি কচুর সাথে পনিরটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকভাবেই তো গাঠি কচু রান্না করেছেন, একবার পনির দিয়ে গাঠি কচু রান্না করে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। পনির দিয়ে গাঠি কচুর এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর দেখুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনারা এখানে ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি আজ ঘিয়ের ব্যবহার করিনি। দেখুন গাঠি কচুর রেসিপিটি একটি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো আজকে আপনাদের এই গাঠি কচুর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।